দেখুন তো, এই রান্নাটা কি দেখে মনে হচ্ছে না যেন চিকেনের ঝোল রান্না হচ্ছে? আপনি যদি কাউকে না বলেন যে কি রান্না হচ্ছে, কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা নকল চিকেন রান্না হচ্ছে। ঠিক তাই আমি কিন্তু আজকে আপনাদেরকে কাঁচা কলা দিয়ে নকল চিকেনের ঝোল রান্না করে দেখাবো। আর আপনি যদি কাউকে না বলেন, সে কিন্তু ধরতেই পারবে না যে এটা কাঁচা কলার তরকারি। আর কাঁচা কলা কিন্তু অনেকেই খেতে চায় না, যারা কাঁচা কলা খেতে চায় না তাদেরকে এভাবে রান্না করে দিন। আর নকল চিকেন রান্না করার জন্য আমি কিন্তু দুটো কাঁচা কলা আর একটা আলু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আলুটা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছিলাম যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর কাঁচা কলা দুটোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মাঝখান থেকে ফেটেও গিয়েছে। কাঁচা কলার খোসাটা কিন্তু আমি ফেলে দেব না, বোটাটা বাদ দিয়ে কাঁচা কলার খোসা আমি বাটা করে নেব। আর কাঁচা কলার খোসার বাটা খেতে অনেকেই কিন্তু পছন্দ করেন। কাঁচা কলা আর আলু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলে হাতের সময়টাও বেঁচে যাবে আর ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দুটো সিটি কিন্তু দিতে যাবেন না, একটা সিটি একদম পারফেক্ট। কলার খোসা ছাড়িয়ে নিয়ে আলুর সাথে একটু মথে নেব, খুব বেশি ফিনিশ করে না মথে নিলেও হবে। এবার ওপর থেকে কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সাথে হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়োও দিয়ে নেব। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন। আর সাথে এক ইঞ্চি আদা আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই আদা আর গোলমরিচের গুঁড়ো দেওয়ার কারণেই কিন্তু কলার পকোড়াগুলো খেয়ে কেউ ধরতেই পারবে না যে এটা কাঁচা কলা। এবার সাথে জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ ধনের গুঁড়োও অ্যাড করে নেব। সাথে হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়োও অ্যাড করে নিচ্ছি। সব মশলার পরিমাণটা কিন্তু আমি খুবই কম রেখেছি, কারণ ঝোলের থেকে সব মশলা এবং রস পকোড়াগুলো খুব সহজেই টেনে নেবে। সাথে হাফ টিস্পুন পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তিন চামচ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো অ্যাড করে নেব। আর সাথে তিন চামচ পরিমাণ বেসনও অ্যাড করে নিচ্ছি। শুকনো আতপ চালের গুঁড়ো দেওয়ার কারণে কলা আর আলুর সাথে বেশ আঠো আঠো হয়ে যাবে। এবার সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা পুরনো বন্ধু রয়েছেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আলু আর কলা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর কত সুন্দরভাবে আঠো আঠো হয়ে গেছে। এবার হাতটা একটু ধুয়ে নেব, তারপরে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার কলার ডো থেকে কিন্তু আমি কোনো রকম শেপ দেব না, হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ছাড়িয়ে নিচ্ছি। কোনো রকম শেপ দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এবার পকোড়াগুলো আমি গরম তেলে ভেজে নেব। পকোড়া কিংবা কলার বড়াগুলো কিন্তু কোনো রকম শেপ দিতে যাবেন না, হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিলেই হবে।
আর ভেজে নেওয়ার পর এক একটা টুকরো কিন্তু একদম চিকেনের পিসের মতন লাগবে। আর পিসগুলো কিন্তু একটু ছোটই রাখবেন, কারণ ঝোলে দেওয়ার পর বেশ খানিকটা ঝোল টেনে নিয়ে এক একটা পকোড়া কিংবা কলার বড়া কিন্তু ফুলে গিয়ে বেশ বড় হয়ে উঠবে। তিন থেকে চারবার উল্টে পাল্টে কলার বড়া কিংবা পকোড়াগুলো আমি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচা কলার তরকারি কিন্তু অনেকেই মশলা দিয়ে খেতে পছন্দ করেন না, কারণ কাঁচা কলা একটি স্বাস্থ্যকর সবজি। আর যারা কাঁচা কলার তরকারি মশলা দিয়ে খেতে পছন্দ করেন না, তাদের জন্য একদম সাদামাটা বিনা মশলায় কাঁচা কলার ঝোলের রেসিপিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা চ্যানেলের ভেতরে ঢুকে দেখে আসতে পারেন। পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে সুন্দরভাবে। একইভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নেব। পকোড়াগুলো ভেজে নেওয়ার পর এবার রান্নার মেন প্রসেসে চলে যাচ্ছি। সেই জন্য ভেজে নেওয়া তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে নিয়ে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, সাথে গরম মশলার মধ্যে আমি দেব দারচিনি আর এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। ফোড়নের মধ্যে কয়েক টুকরো নারকেলও দেব, আপনারা যদি চান নারকেল কোড়ানোও দিতে পারেন। আর নারকেলটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিয়ে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর প্রথমে পেঁয়াজটা ফোড়নের সাথে বেশ মজিয়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যখন বেশ ভালো করে মজে এসেছে ঠিক এই সময় দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ওপর থেকে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ পরিমাণ, আর সাথে তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে নেব। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ পরিমাণ, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর কালারের জন্য দিয়ে দেব এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য এখানে আমি এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে তরকারিতে ঝালের পরিমাণটাও ব্যালেন্স থাকবে আর খুব সুন্দর তরকারিতে একটা কালার আসবে। সব মশলাগুলো এবার একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলা কষানোর সময় যদি একটু জল ছিটিয়ে নেওয়া যায় তাহলে মশলাগুলো কিন্তু আরও ভালো করে কষিয়ে নেওয়া যায়। মশলা কষানোর সময় তরকারির টেস্টটাকে ম্যানেজ করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনি অ্যাড করে নেব। চিনি দেওয়ার পর সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এখানে আমি এক গ্লাস পরিমাণ ঝোলের জন্য জল দিয়ে দেব। আমি এখানে নর্মাল জলই ব্যবহার করেছি। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফুটে আসলে এখানে কলার পকোড়া কিংবা বড়াগুলো দিয়ে দিচ্ছি। কলার পকোড়া কিংবা বড়াগুলো দেওয়ার পর তিন মিনিট ফুটিয়ে নেবেন, বেশি কিন্তু ফোটাবেন না। আমি একটু ভুল করেছিলাম, তরকারিটা ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে।
লাইন চলে যাওয়ার কারণে আমি ভিডিও শ্যুট করতে একটু ভুল করে দিয়েছি। তরকারিটা কিন্তু আপনারা এই পর্যায়ে নামিয়ে নেবেন। আর আমি কিন্তু নামানোর আগে অ্যাড করে নেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খানিকটা কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার কারণে তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পর তরকারিটা আমি নামিয়ে নেব। বাস গরম ভাতে পরিবেশন করার জন্য কাঁচা কলা দিয়ে নকল চিকেনের রেসিপি আমাদের একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।